হে আওয়াজ করিস না। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার নিয়ে চলে এসেছি মুরগি পোলট্রি পিটিয়ে মারা। জানি না কিভাবে মারবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবারে welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর সবাই কমেন্ট করছো, কিছু মানুষ কমেন্ট করছে যে প্রতিদিন ব্লগ কেন দিচ্ছে না। তো আমি সত্যিকারের বলবো, আমার বাচ্চা নিয়ে প্রচুর একটা ব্যস্ত হয়ে থাকি, সেই জন্য আর ভিডিও দিতে পারছি না। সপ্তাহে দুটো করে ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করে রেখেছি, কারণ ওকে সামলানো আর একটাই ঘরে কি ভিডিও আর দেবো, সেই জন্য আর কোনো রকমের ভিডিও করছি না। সপ্তাহে দুটো করে ভিডিও ছাড়বো, একটা মুরগি আর একটা ডেলি ব্লগ। আর যখন আর কটা দিন পরে আমি যাব গ্রামে, গ্রামে প্রতিদিন যা করব না করব সব কিছুই তোমাদের শেয়ার করব। গ্রামের সৌন্দর্যটা তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যারা নতুন আমার দেখছো, প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করে আগে যাওয়ার জন্য। আর যারা চ্যানেলে এসে গেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। আর যারা নতুন এসছো তারা তো জানো না আমার গ্রাম কোথায় না কোথায়, কেমন দেখতে, তো তোমাদের অবশ্যই দেখাবো। আর যারা নতুন এই ভিডিওটা দেখছো, এই ভিডিওতে প্রথম এসে দেখছো, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমার গ্রামের সব কিছু তোমাদের দেখাবো। আমরা বাংলাদেশে থাকি না ইন্ডিয়াতে থাকি, বাংলাদেশের পাশে থাকি না কিছু, সব কিছু অল ডিটেল তোমাদের দেখাবো। তো যারা নতুন এই ভিডিওতে এসে জয়েন হয়েছে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা এক বছর আগে, 2 বছর আগে তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের বাড়িটা বাংলাদেশের বর্ডারে না কোথায় আছে, আর যারা এই 2 বছরের মধ্যে জয়েন হয়েছে তারা তো জানে না কোথায়। তো অনেক সুন্দর জায়গায় আমাদের গ্রাম, আমাদের বাড়ি। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো আগে যাওয়ার জন্য, তাহলে তোমরা অনেক কিছু দেখতে পাবে। তার একটা মাস বাদে, এক মাসও নেই, আমরা গ্রামে যাচ্ছি, তো তোমরা সব কিছুই দেখতে পাবে। তো চলো, যারা ভয় পাও এই মুরগি, হাঁস, কোয়েল পাখি, পোলট্রি, তারা এই ভিডিওটা দেখার পরে আর কখনোই ভয় পাবে না। তোমরা নিজেরা নিজেদের কাজগুলো করে নিতে পারবে। যেমন ধরে নাও, আমি কিন্তু সব কাজই করি, তার মধ্যেও কিন্তু আমার শুনতে হয় যে আমি এই কাজটা কেন করি না। একটা উদ্দেশ্য আমি বলি, আমার ঘরে একটা কাঁঠাল নিয়ে এসছে, তো আমার ফ্যামিলিতে দুজন মানে বলেছে যে এই কাঁঠাল আবার কাটতে পারে না, সব কিছু ছেলেদের উপরে। তাও বলে এটা আমি কাটতে পারি, তাহলে ওরা আছে বলে আমি এ করেছিলাম। তাও বলে এই কথাটা শোনার আগে যদি আমি কাটতাম তাহলে কিন্তু আমার কথাটা শুনতে হতো না। সেই জন্য বলি, তোমরা সব কিছুই করবে, দেখবে কারো কাছে কোনো কিছু শুনতে হবে না। আমি তো এটাই ভাবি। তো আমার শোনার, আমি যদি কাটতাম তাহলে কিন্তু এই কথাটা শুনতে হতো না। সেই জন্য আমি নিজেই সব কিছু করি। তোমরা কমেন্ট করো না যে তুমি এই করে পাপ করছো, তো সবার লোকের কাছে খারাপ কথা শোনার আগে নিজের কাজ নিজে করা ভালো। আর আমি তো আমার ঘরের কাজ করছি, আমি তো কারোর বাড়িতে গিয়ে মানে কোথাও খারাপ কাজ করছি না। তো যারা খারাপ কমেন্ট করো প্লিজ খারাপ কমেন্ট করো না, ভালোভাবে ভালো কমেন্ট করো, আমাকে আগে নিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করো। আর তোমাদের যদি ভয় লাগে তো তোমরা আমার এই ভিডিও দেখে তোমাদের বাড়িতে হাঁস মুরগি ছাগল গরু যা আছে সব কেটে ফেলতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো আমি এটা আমি সব রকমভাবে ট্রাই করে দেখবো, পিটিয়ে মারবো, চেপে মারবো, বডি দিয়ে কাটবো। যদি প্রথমে দেখবো চেপে না মরছে তাহলে পিটিয়ে মারবো, আর পিটিয়ে যদি না মারতে পারে তাহলে আমি বটি দিয়ে কাটবো। তো এর ওয়েট হচ্ছে 2 কেজি। আর এখন কিন্তু বাজে 8টা রাত, কারণ হঠাৎ মনে করলাম যে বিরিয়ানি খাবো, সেই জন্য নিয়ে চলে আসলো পোলট্রি। আর সেটাই ভাবছি তোমাদের সামনে কেটে দেখিয়ে দিই, বাইরে থেকে কি নিয়ে আসবো। তো এখন রাত 8টার সময় কিন্তু আমি পোলট্রি মারছি, ঠিক আছে। তো যারা ভালো কমেন্ট করছে তাদের তো অসংখ্য ধন্যবাদ, এইভাবে ভালো কমেন্ট করো। যারা খারাপ কমেন্ট করছিলে তারা দেখছি আস্তে আস্তে সাইড হয়েছো, আর সবাই কিন্তু ভালোই কমেন্ট করছো। কিন্তু যারা কমেন্ট করছে একটু বাংলায় লেখার চেষ্টা করবে কমেন্টগুলো, তাহলে আমার পড়তেও সুবিধা হবে আর তোমাদের রিপ্লাইটা করতেও আমাদের সুবিধা হবে। কারণ আমি ইংলিশটা পড়তে পারি না, বাংলা দিলে আমি পড়ে তোমাদের রিপ্লাইটা দিতে পারি, ঠিক আছে। তো চলো আর দেরি করবো না, ভিডিওটা আর বড় করবো না। এইরকম লাফালাফি করতে করতে আমার হাতে না নখ দিয়ে দিয়েছে, ছালিয়ে গেছে, জ্বালা করছে। তো চলো তোমাদের দেখাই। মানুষের লোভ থাকলে কি করে দেখেছো তো, রাত 8টার সময় পোলট্রি মেরে কেটে বিরিয়ানি করা হবে। তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে, ঠিক আছে, ব্লগ ভিডিওতে দেখতে পাবে বিরিয়ানি করছি খাচ্ছি। তো চলো এটা আমি আগে চেপে দেখি মরে কিনা। আমি প্রথমে এই পাংনাটা ধরেছি আর এই গলাটা ধরছি, আমার ভয় লাগছে ভীষণ বড়। তো দেখি দুটো পা ধরে নি। এবার আমি তোমাদের চেপে মেরে দেখবো, ঠিক আছে। দাঁড়াও আমি আবার নিজের পা দিয়ে চেপে দেখি, পা দিয়ে। আর অনেকেই কমেন্ট করছে চেপে চেপে মেরে দেখাও, চেপে চেপে, আমি চেপে মেরে দেখাবো আজকে। গোপাল দেখে মরবে না।
না না মরেনি, এখনো জেগে আছে, আমার পিকু বাজার জেগে আছে। তো যাই হোক, আমি একে পিটিয়ে মারি, ঠিক আছে? তো এটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে মারবো, কারণ মরে যেত হয়তো মনে হচ্ছে, আর একটু চাপ দিলেই মরে যেত মনে হচ্ছে। তো থাক, বেশি আর কষ্ট দেবো না। একজন কমেন্ট করেছে কি চাকু দিয়ে কাটতে, চাকু দিয়ে কাটলে আমার এখানটা নোংরা হয়ে যাবে। একটাই ঘরের মধ্যে সবকিছু করি তো, সেই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে রাখি। তো যদি চাকু দিয়ে কাটি সব জায়গায় নোংরা হয়ে যাবে, আর সেটাও ভালো লাগে না দেখতে। তো যাদের ভালো লাগে না তারাই বলেছে। আর একটা দিদিভাই বারবার বলছো মুখে লাল গামছা দিয়ে বেঁধে কাটতে, সেই দিদিভাইকে বলছি আমি গ্রামে গিয়ে তোমার রিকোয়েস্টটা রাখবো, ঠিক আছে? আমার বাবার গামছা নিয়ে তোমাকে দেখাবো। তো যাই হোক, মেরে দেখাই। 1 2 3। আমার ওই নখের ভয় লাগছে, যদি নখ মারে। মারা গেছে। না, না, আমি যেটা মারি তো সে মরতে যায় না, মুখ খোল থাক। হাত ছাড়িয়ে যাচ্ছে, বড় তো। তো বন্ধুরা দেখো মারা গেছে। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
টাটা, আজকের মতো।
ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।